মুসলমানরা আটশো বছর ধরে ভারত শাসন করে। আল মুহাল্লাব এবং কুতায়বা বিন মুসলিমের সময় থেকে শুরু করে উমাইয়া রাজবংশ, তারপর মাহমুদ গাজনির শাসন, আব্বাসীয় বংশের শাসন, মুসলিম মোগলদের শাসনামল পর্যন্ত এটি স্থায়ী ছিল। মোগলরা দিল্লিতে রাজ্য স্থাপন করে, যার নেতৃত্বে ছিলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। এটি ছিল অন্যতম বিশাল মুসলিম সাম্রাজ্য এবং ভারতের অন্যতম শক্তিশালী ইসলামিক প্রজাতন্ত্র, বেশ প্রভাবশালীও বটে। তিনশো বছরেরও বেশি সময় ধরে এর শাসনামল ছিল এবং ক্ষমতার চরম পর্যায়ে বিশাল ভূমি তাদের অধীনে আসে। এর অন্তর্ভুক্ত হল ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এবং বার্মার কিছু অংশ। এই শাসনামলে পুরো পৃথিবীর শিল্প ও বাণিজ্য বেশ বিকশিত হয়। ভারতের অন্যতম শ্রেষ্ঠ শাসক ছিলেন সম্রাট শাহজাহান। তিনি তাজমহল নির্মাণ করেন। এটি ভারতের একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন, পৃথিবীর অন্যতম সপ্তম আশ্চর্য। তিনি দিল্লির লালবাগ দুর্গ এবং জামে মসজিদও নির্মাণ করেন।
সম্রাট শাহজাহান এই চমৎকার স্থাপত্যটি তিনশো বছর আগে তার প্রিয়তমা স্ত্রীর জন্য নির্মাণ করেন। এটি মুসলিমদের জন্য পবিত্র স্থান হিসেবে বিবেচ্য। এটি আসলে ইসলামিক শিল্পের একটি অনন্য কৃতিত্ব।
ভারতে ব্রিটিশদের হাতে মোগল শাসনের সমাপ্তি ঘটে। তারা ইন্ডিয়ান মিলিটারি নিয়ন্ত্রণে নেয় এবং আঠারোশো আটান্ন সালে ব্রিটিশ সাম্রাজ্যের সাথে একে যুক্ত করে এবং শেষ মোগল শাসক মোহাম্মদ বাহাদুরকে উৎখাত করে।